আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে সুন্দর একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, আমি এদেরকে মহাব্বত করি বিধায় কিন্তু এই কাজগুলি করে থাকি। আসলে আমাকে মহাব্বত করবেন, ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল। আপনাদের মহাব্বতে কিন্তু এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি যেই কাজগুলি করে থাকি, যেই কাজগুলি করি, প্রত্যেকটি কাজ কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যেন এখান থেকে শিখে আপনারা এই কাজগুলি করতে পারেন এবং খামারমুখী হতে পারেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল যেন সঠিকভাবে সঠিক কাজগুলি করতে পারেন ইনশাআল্লাহ। দেশের উন্নয়ন যেন আমরা সকলে করতে পারি। আসেন সকলকে আমি আজকে যেই কথা বলবো, যেই জিনিসগুলো দেখাবো, আসলে যতনে রতন মিলে সেই জিনিসটা আপনাদেরকে বলে রাখি। যতনে হচ্ছে রতন মিলে। আসলে এরকম পজিশনে এবার যতনটা করেছি ঘাস ক্ষেতের মধ্যে, এটা আপনাদেরকে না দেখাইলেই নয়, আসলে চোখ জুড়িয়ে যায় এরকম পজিশন হয়েছে ঘাস ক্ষেত। আমার গাছ তো আপনারা জানেন, যারা হাইব্রিড ওয়ান এবং কি সুন্দর করে সুফাইছে, এই ব্যাপারে আপনাদেরকে ধারণা দেবো এবং দেখাবো ইনশাআল্লাহ। এইভাবে যদি আপনারা যতন নিতে পারেন, যতন দিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই যতনে রতন হবে ইনশাআল্লাহ, রতন মিলবে, সোনা হবে ইনশাআল্লাহ। এই জমিনের মধ্যে আসলে যদি আমরা খাটি, খাটলে কিন্তু সোনা হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসেন সকলকে আপনাদেরকে দেখায় ইনশাআল্লাহ। যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই প্রত্যেকটা চারাই এই যে দেখেন একটা সুপা যে হয়েছে, মানে এক গরু খাইয়া যদি বড় হয়, এক গরু খাইয়া শেষ করতে পারতো না, যদি বড় হয় তাহলে কিন্তু এক গরু খাইয়া শেষ করতে পারবো না, এখানে আমি গুনতে পারবো না, এরকম পজিশন হয়েছে। মনে হয় যে আমি একটু যদি আপনাদেরকে গুনে দেখাইতাম, যে একটু যদি আপনাদেরকে গুনে দেখাই, বিসমিল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42। এখানে দেখেন অবস্থাটা দেখেন। আসলে যতনে রতন মিলে। এই যে ঘাসের গুড়ি যদি একটু দেখতে চান, এই একটু যদি দেখেন, একবারে মানে নিচে কোনো আবর্জনা নাই, আগাছা নাই, এই জন্য কিন্তু এরকম পরিবেশ হয়েছে। আর একটু যদি ভিতরে দেখাই, একটু যদি ভিতরে দেখাই, এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন প্রত্যেকটা সোফাই কিন্তু এরকম। এই দেখেন সেটার থেকে বেশি সোফা হয়েছে এটা, মানে যতনে রতন, মানে এরকম ভাবে গাছগুলি এবার গাছের গোড়াগুলি এবং এই জমিটাকে এরকম পর্যায়ে কাজ করা হয়েছে, এখানে এরকম উর্বর করা হয়েছে যেন এই উর্বরতার কারণে এই গাছের এই অবস্থা হয়েছে আজকে। দেখেন আলহামদুলিল্লাহ, যারা হাইব্রিড ওয়ান শুধু খালি মানে ভালো গাছ মানে ভালো হলেই হবে না, আসলে যত্ন দিতে হবে, এটার মধ্যে পরিচর্যা করতে হবে। পরিচর্যা ছাড়া আসলে কিছু হয় না। আমার এটা যদি আমি আপনাদেরকে বলতে চাই, এত শীতের মধ্যেও যে শীতের কিন্তু ঘাস খুবই কম বাড়ে, এই শীতের মধ্যেও যে 25 দিন এরকম, তা আমি যদি হই 5 ফুট 3 ইঞ্চি, তাহলে আমার থেকেও একটু বড় হয়ে গেছে অবশ্য, অন্তত 5.5 ফিটের মতন হয়েছে ঘাস। এই দেখতেছেন এরপরে কত সুন্দর শুকাইছে। আর এটাকে এরকম পজিশনে এই ক্ষেতটাকে কুবানো হয়েছে যে এইটা ক্ষেতটা কুবানো হয়েছে আপনার পুরা 5 থেকে 6 আঙ্গুল নিচে গেছে, এরকম কোদাল দিয়ে কূপ দিয়েছে কিংবা আধ হাত নিচে গেছে, এরকম কূপ দেওয়া হয়েছে। এই জমিটাকে উর্বর করা হয়েছে। এই উর্বরতার কারণে কিন্তু এবং পরিচর্যার কারণে সঠিক সময়ে ঘাসের মধ্যে সার প্রয়োগের কারণে এবং পানি সেচের কারণে কিন্তু এরকম সুন্দর হয়েছে। আসলে আমি ঘাসকে এরকম ভাবে পজিশনে আমি এই ঘাস ক্ষেতকে এরকম পজিশন করতে চাই যেন এখান থেকে আমার গরুকে যেন খাওয়াইতে পারি, এরকম পজিশনে করতে চাই। এবং তাদের যেই এই ঘাসের যে যেরকম পরিচর্যা করার দরকার সেভাবে আমি পরিচর্যা করে থাকি। আমাকে আসলে দেখতেছেন, আপনাদেরকে দেখাচ্ছি অবশ্য, যদি আপনারা এই বোঝাটাও দেখতে চান, এখানে যদি দেখেন ওইটার থেকেও বড়। আমি নিজে যদি একটু ফান্দা দা, এই যে দেখেন অবস্থা ছোট, এরপরে ফান্দা আমি ফান্দা দিতে পারতাছি না, এরকম যারা হাইব্রিড ওয়ান। আসলে কেউ যদি আমার কাছ থেকে কাটিং নিতে চান অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ, যারা হাইব্রিড ওয়ান। আলহামদুলিল্লাহ, এই যে দেখতেছেন যে ইয়াগুলা যদি এইগুলা বড় হয়, যদি এইগুলা বড় হয় তো কি মনে করেন একটা বোঝা দুইটা গরু খায় শেষ করতে পারতো না, এমন অবস্থা। যদি বড় হয় করে সর্বনিম্ন হাইস্ট হচ্ছে 15 ফিটের মতন হয়ে থাকে। এই যারা হাইব্রিড ওয়ান 15 ফিট হয়ে থাকে। আর এই যারা হাইব্রিড ওয়ান গাছের মধ্যে কিন্তু ফুল হয় না, এটা আপনারা জেনে রাখবেন, ফুল হয় না। আমার গাছটা খুবই অত্যাধিক, আমি নিজে নিজে ঘাস ক্ষেত, নিজে ঘাসের কাটিং আনতে গিয়েছিলাম, নিজে ঘাসের কাটিং দেখে ক্রয় করে নিয়ে এসে আমি কিন্তু 2-2.5 টাকা, আমার বাড়ি পর্যন্ত 2.5 টাকা পড়ছিল এই ঘাসের কাটিং, একটা কাটিং 2.5 টাকা করে ক্রয় করে আইনা পরে এই জমির মধ্যে লাগাইছি। 2.5 টাকা দিয়ে কিন্তু আমি নিজে যে গিয়ে কিন্তু আমি কাটিং সংগ্রহ করছি, মানে আমার বাড়ি পর্যন্ত 2.5 টাকা করে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তারপরও কিন্তু আমার সন্দেহ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এবার সন্দেহ অবকাশ ঘটছে। আমি নিজে আনার কারণে, নিজে গিয়ে আনার কারণে, ঘাস ক্ষেত দেখে আসার কারণে কিন্তু আমি কিভাবে তারা কাটিং করে এবং কোন কাটিং আমাকে দেয় এই ব্যাপারে দেখে শুনে আমি কিন্তু এই যারা হাইব্রিড আনাই না বাড়ি লাগাইছি আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমার জমি আলহামদুলিল্লাহ আছে অনেকটাই। তারপরও যেই ঘাস আমার আছে দুই পায়ের মতন আছে, দুই পায়ের মতন আছে, কিংবা শতাংশ যদি হিসাব করেন 60 থেকে 65% পরিমাণ আমার জায়গার মধ্যে ঘাস করা আছে। তারপরেও কিন্তু আমি নদীর চরে এর আগেও আপনাদেরকে দেখাইছি কতটুকু জায়গার মধ্যে লাগাইছি। আরো কিন্তু আস্তে আস্তে আমি বাড়াবো, কারণ আমার গরু আস্তে আস্তে যেই বাছুরগুলি ছিল এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, তাদের পেটও বড় হচ্ছে, তাদের খাবারও বেশি লাগতেছে। এই জন্য কিন্তু আমি ঘাসমুখী হতে চাচ্ছি, পুরোপুরি যেন ঘাস দিয়ে আমার খামার পরিচালনা করতে পারি। আমার জন্য দোয়া করবেন এবং আপনারাও যেন, আপনাদেরকে বলবো, আপনারাও যেন এখান থেকে আসলে ফলপ্রসূ হতে পারেন, এই ঘাস দিয়ে যেন আপনারা খামার পরিচালনা করতে পারেন। যদি ঘাস দিয়ে নিজের জমি না থাক, অন্তত লিসে নিয়েও যদি আপনারা এই ঘাস সংগ্রহ করে লাগান, আমার মনে হয় খামারে অনেকটা আয় উন্নতি করতে পারবেন এবং খামার আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবো। আসলে কোনো কিছুই কিন্তু দৌড় দিয়া কিংবা হঠাৎ করে হয় না, এই খামার জগৎ কিন্তু হঠাৎ করে হয় না। এটা স্বর্ণের কোনো মোহর না, স্বর্ণের কোনো জিনিস না যে ঠাস করে বড় হয়ে গেল, এরকম কোনো কিছু না। আসলে এখানে যদি সততা নিয়ে কাজ করেন অবশ্যই কিন্তু এখান থেকে ফলপ্রসূ পাবেন। আল্লাহ তাআলা এখানে ফলপ্রসূ দিবে, দুনিয়া তো দিবে ইনশাআল্লাহ, এই খামারের মধ্যে আয় উন্নতি দিবে যদি সততা নিয়ে কাজ করতে পারেন। আসলে অনেক জায়গায় অনেক রকমের সততাবিহীন চলছে, আসলে আমার মধ্যে এরকম পাবেন না ইনশাআল্লাহ। দোয়া করবেন আমি যেন এরকম ভাবে থাকতে পারি, সঠিকভাবে সঠিক কাজগুলি করে আপনাদের সহযোগী হতে পারি, আপনাদেরকে কিছু মূল্যায়ন করতে পারি এবং মূল্যবান জিনিস আপনাদেরকে দেখাইতে পারি এবং সঠিক জিনিস আপনাদেরকে উপহার দিতে পারি। এটার জন্য আমাকে দোয়া করবেন। যারাই আমার কাছ থেকে নিতে চান অবশ্যই আমি তাদেরকে কাটিং দিতে পারবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন আমি যেন সত্যের উপর থেকে আপনাদেরকে ভালো মন্দ পার্থক্য করার জিনিসগুলো বলতে পারি এবং দেখাতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান করেন। এখানেই শেষ করব। যে যেই কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন এবং আমার খামারের জন্য, আমার ঘাস ক্ষেত যাই কিছু আছে, আমার বাড়ির যারা আছে সকলের জন্য কিন্তু দোয়া করবেন। আল্লাহ তাআলা দোয়ার বরকতে কিন্তু আস্তে আস্তে আমাকে উপরে নিয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। এবং নেক হায়াতের জন্য দোয়া চাই, আল্লাহ যেন নেক হায়াত দান করে, নেক কাজ করতে পারি এবং পাশাপাশি এইসব বোবা জিনিসের খেদমত করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান করেন। আপনারাও যে যে কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান। আরো নতুন কোনো ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।